নারী জাতি হচ্ছে ত্রিধা গতি। কেমন? কারণ বিয়েটা তো পুরুষ করে নারীকে, নাকি তাই বলে না? পুরুষ নারীকে বিয়ে করে, তাই তো প্রথা। পুরুষ বিয়ে করে নারীকে, এটা মিথ্যে কথা। শুনে নিন, এই গুজবটা কেউ কানে নেবেন না। পুরুষ কোনোদিন নারীকে বিয়ে করে না, নারী বিয়ে করে পুরুষকে।
বিয়ে করতে যায় শুধু পুরুষ।
এটা জেনে রাখুন। পুরুষ বিয়ে করতে যায় এটা সত্য, ছাদনাতলায় গিয়ে দাঁড়ায়, নারীকে এনে সাত পাক ঘোরানো হয়, সত্যি না মিথ্যে? পাঞ্চাপা খুলে নারী আগে পুরুষের মুখ দেখে, সত্যি না মিথ্যে? মালা বদনের সময় নারী আগে মালা দেয়, সত্যি না মিথ্যে? হস্তবন্ধনের সময় নারীর হাত আগে দেওয়া হয়, সত্যি না মিথ্যে? খই পোড়ানোর সময় নারী আগে আগে যায়, সত্যি না মিথ্যে? তাহলে বিয়েটাকে করলো? নারী পুরুষকে বিয়ে করে, পুরুষ নারীকে বিয়ে করে না। আমার কাছে কথা সেটা নয়। এই সাত পাক ঘোরানোর কি দরকার? তিনবার ঘোরালেও তো হতো, তাই না? আরে হালকা মেয়ে হলে তবু ঠিক আছে, যেগুলো ভারী ভারী মেয়ে যারা ঘোরায় তারা বুঝতে পারে। কি কেন সাতবার ঘোরানো হয়? শুনে রাখো পুরুষগণ, পুরুষরা ভাবে নারী শুধু আমার ভোগ্য বস্তু, বাড়ির কাজের লোক দরকার, ভোগ বাসনার নিমিত্তে নারীকে আনা। না, সাতটা পাক দেয়া হয় এই কারণে, 24 ঘন্টায় 8টা কাল, একটা কাল নারীর নিজের জন্য স্বাধীন, বাকি 7টা কাল সে স্বামীর কাছে সাত রকম ভাবে পরিচারিকা হবে। বোঝা গেল না? বুঝতে পারলেন না? ভজনে জননী সোহাগে ভগিনী,
ভজনে জননী সোহাগে ভগিনী,
ভজনে জননী সোহাগে ভগিনী,
ভজনে জননী সোহাগে ভগিনী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী,
ধ্যানে জ্ঞানে এরা মাতৃ জননী,
অন্নপূর্ণা গৃহলক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহলক্ষ্মী,
দাসীবাদী আর কিঙ্করি।
দাসীবাদী আর কি করে।
বোঝা গেল না? সোহাগে ভগিনী, রমণে রমণী, ধ্যানে জ্ঞানে এরাই মাতৃ জননী। কখনো তিনি অন্নপূর্ণা, কখনো তিনি গৃহলক্ষ্মী, কখনো দাসীবাদী কিঙ্করি। নারীর সাতটা রূপ, বোঝা গেল? এর জন্যে সাত পাক দিয়ে দেয়া হলো। এটা বাহ্যিক তত্ত্বটা বললাম, ভেতর তত্ত্ব আরেকটা আছে, সেটা কি বলবো? বাড়িতে হারিকেন আছে, রাত্রে জ্বালবেন, সকালে গিয়ে দেখবেন তত্ত্ব বুঝে যাবেন।
হারিকেন রাত্রে জ্বেলে দেবেন, সকালবেলা গিয়ে দেখবেন হারিকেনের কাঁচের মধ্যে প্রায় 10-15 জন চিৎপাত খেয়ে গেছে। পোকা মরে পড়ে থাকে না ভেতরে? কি ব্যাস, এইবার পুরুষ বুঝে নাও, নারী হারকিন পুরুষ পোকা, গেলেই মরবি বোকা। যেমন দীপিকা উজরে অতিকা,
যেমন দীপিকা উজ্জ্বলে অতিকা,
ভিতরে অনল শিখা,
ভিতরে অনল শিখা,
পুরুষ পতঙ্গ দেখিয়া ঘুরিয়া পড়য়, পুড়িয়া মরয় পাখা।
পুরুষ পতঙ্গ দেখিয়া ঘুরিয়া পড়য়, পুড়িয়া মরয় পাখা।
নারীর চরিত্র অতি কঠিন,
নারীর চরিত্র অতি কঠিন,
কে বুঝিবে বলো তাই,
কে বুঝিবে বলো তা,
বুঝিতে অবধি নারী লেখ বিধি,
বুঝিতে অবধি নারী লেখে বিধি,
7 দিনে গড়িল যায়।
গড়িল।
ভালো করে শুনে নিন, একটা পুরুষ তৈরি করতে বিধাতার সময় লেগেছিল একদিন এক রাত। একটা নারী সৃষ্টি করতে বিধাতার সময় লেগেছিল 7 দিন 7 রাত। যতবার তৈরি করে ততবার ভেঙে পড়ে। বর্তমানেও দেখবেন পুরুষ কিন্তু ভাঙতে দেরি হয়, নারী খুব তাড়াতাড়ি ভাঙে। হ্যাঁ, এটা হবেই। 70-80 বছরের পুরুষ এখনো সাইকেল চালাচ্ছে, আর 60 বছরের পরেই নারী হেলকে,
60 বছর বুড়িতে বুড়ি
কিচ্ছু করার নেই। ওই তৈরির সময় গলদ হয়ে গেছে। স্বাদ অবলম্বন করে ব্রহ্মা 7 দিন ধরে তৈরি করেছিলেন। 7 দিন ধরে কেন? সাতের তত্ত্ব জানেন তো? সাথে কি ছিল? ছোটবেলায় পড়েননি? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, সাথে সাতটা সমুদ্র। সাতটা সমুদ্র কি কি?
আর হবে না হবে।
লবণ, ইক্ষু, সুরা, সুরপি, দধি, দুগ্ধ, জল। সাতটা সমুদ্র থেকে সাত কলসি এনে একটা নারী সৃষ্টি হয়েছে। যার জন্য পুরুষ ভাইরা ভালো করে শুনে নাও, নারীকে সব জায়গায় হারালেও ওরা জল ঢেলে জিতে যাবে।
হ্যাঁ, বড় অস্ত্র, বন্দুকের থেকে বড় অস্ত্র।
বন্দুকের থেকে ওদের কাছে বড় অস্ত্র ভগবান দিয়ে রেখেছে জল, ওরা জল ঢেলে জিতবে সব সময়।
চোখের জল, চোখের জল।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
তা যাই হোক, হেমকান্তা, রাজা চন্দ্রকান্ত বলছে, হেমকান্তা তোমাকে একটা কথা বলা ছিল। না বলো, তুমি খারাপ ভাববে না তো? না না, কি খারাপ ভাববো? বলে দেখো, তোমারও কর্মফল ভালো নেই আর আমারও কর্মফল ভালো নেই। ভগবান অগাধ ঐশ্বর্য দিল, কিন্তু একটা সন্তান দিল না যে পরবর্তীতে এই ঐশ্বর্যটা ভোগ করবে। তা কি করবে? বললে আগামী মাঘী পূর্ণিমা তিথিতে আমি নর্মদা নদীর তীরে করব দানব্রত যজ্ঞ। এই যজ্ঞে যে যা চাইবে তাকে তাই দিয়ে শেষ করে দেবো, রেখে কি হবে?
কারণ তোমারও কপাল মন্দ, তুমিও ভাগ্যহীনা রমণী, আর আমিও ভাগ্যহীন পুরুষ, যার জন্যে ভগবান সন্তান দিল না। মায়েরা জানেন তো কোন পাপ করলে নারী জাতির জীবনে সন্তান হয়নি? কত বলবো, এই সারাটাতেও শেষ হবে না। অতএব এটা আর হবে না। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আবার কোনোদিন দেখালে সেদিন হবে।
শ্বশুর বাড়ি।
শুধু শুধু ব্রহ্মবৈবর্ত পুরাণের শ্লোকটা বলে বলে দিচ্ছি, হ্যাঁ? পুরোটা আর বলছি না। সতং পাপে পদং নাস্তি সহস্র বাকবর্ধক অজুতদ বধিরাশ্চৈব লক্ষন্তে চক্ষুঘাতক বানকটি অপুত্রক অষ্টমে বজ্রঘাতক অপারে কুষ্ঠমেব চ ব্রহ্মনারদ রত্নাকর সংবাদ। ব্রহ্ম বৈবর্ত পুরাণ ব্রহ্মা নারদ রত্নাকরকে জানাচ্ছে, সতং পাপে পদং নাস্তি। বাংলা কেউ যেন চলে যাবেন না। যাদের আত্মার শান্তি কামনায় আজকে এই হরিবাসর বা হরিনাম সংকীর্তনের আয়োজন করেছে গৃহের কর্তারা, ঈশ্বর অমূল্য বিশ্বাস, ঈশ্বর গুরুপদ বিশ্বাস, দুই ভাই, তারা আজকে আমাদের থেকে অনেক দূরে। তার সঙ্গে এখানের আমার খুব আন্তরিক ছিল বিশ্বজিৎ, বিপুল, যারা আজ আমাদের মধ্যে নেই, তাদের আত্মার শান্তি কামনায় আজকের হরিবাসর। যাই হোক, গৃহীকর্তারা আপনাদের প্রসাদের ব্যবস্থা করেছে, কেউ যেন প্রসাদ না পেয়ে অভুক্ত অবস্থায় চলে যাবেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।
শতং পাপে পদং নাস্তি, 100 পাপ পূর্ণ হলে তোমার একটা অঙ্গ হানি হবে, সেটা কি না পা। কি ধরনের পাপ? এই যে গুরুজনদের লাথি দেখানো, মন্দিরে পা লেগে গেল প্রণাম করলাম না, ঠাকুরের জিনিসে পা লাগলো কাউকে কিছু বললাম না, ঠাকুর সেবায় চলে গেল, এই অপরাধগুলো যদি আপনার জীবনে ঘটে তাহলে আপনার একটা ঠ্যাং ভাঙবে।
শতং পাপে পদং নাস্তি সহস্র বাকো বর্ধকো। শুনিয়া এই পাপের তত্ত্ব মনে রেখো ভয়, 100 পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়।
ওগো 100 পাপ পূর্ণ হলে পঙ্গু হয়ে যায়,
1000 পাপ করিলে বোবা হয় তবে,
1000 পাপ করিলে বোবা হয় তবে,
10,000 পাপ করিলে কালা হয়ে যাবে।
10,000 পাপ করিলে কালা হয়ে যাবে।
1 লক্ষ পাপ করিলে তবে কানা হয়, 5 কোটি পাপ করিলে অপুত্রক রয়,
5 কোটি পাপ করিলে অপুত্র করায়,
8 কোটি পাপ করিলে বজ্রাঘাত পড়ে,
8 কোটি পাপ করিলে বজ্রাঘাত পড়ে,
তার চেয়ে বেশি পাপে কুষ্ঠ ব্যাধি ধরে।
তার চেয়ে বেশি পাপে কুষ্ঠ ব্যাধি ধরে।
বোঝা গেল? নারী হয়ে জন্মেছেন, জীবনে 5টা পাপ কোনোদিন করবেন না। 5 কোটি, 5টা মেন পাপ নারী জীবনে করবেন না। যেটা শোনার দরকার সেটা খুলে বলে দিচ্ছি বাংলা করে। কি কি? ভ্রূণ নষ্ট করা, গর্ভপাত করানো, শিশুকে বিষ প্রয়োগ করা, শিশুকে গলা টিপে হত্যা করা, শিশুকে নাকে শুকে খাবার খেতে দেওয়া। এই 5টা পাপ জীবনে করলে পরজন্মে আপনি মা হওয়ার সৌভাগ্যবতী হবেন না। সংক্ষেপে বলে দিলাম। হ্যাঁ, এইবার চলুন। দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল, মাঘী পূর্ণিমার দিনে রাজা নর্মদা তীরে আইল।
মাঘী পূর্ণিমার দিনে রাজা নর্মদা তীরে আইল।
মন্ত্রী সবাই এসে হাজির, দান দিয়ে দাও নাকি? যে যা চাই দিয়ে দাও। তুমি কি নেবে? বস্তাখানেক মোহর দিয়ে দাও ওকে। তোমার কি চাই? একটা ঘর করে দিতে হবে। তুমি কি নেবে? বস্তাখানেক সোনা দাও ওকে। তোমার কি চাই?
আর খালি খাবার দাবার হলেই হবে।
তুমি কি নেবে?
ওই আমার বিঘে দশেক জমি দিন,
10 বিঘে জমি।
আর একটা ওই দুটো হালের গরু দিন।
বুড়ো বয়সটা হাল করে খাবে নাকি?
সবাই সব নিয়ে নিলে আমি কি নেবো?
মন্ত্রী তো চতুর, মন্ত্রী নিয়ে গেছে জমির ধারে। চলো যতটা দরকার নিয়ে নাও, যতটা দরকার। এই হাতে তোমার লাঠি দিয়ে দিলাম, সেইখানে গিয়ে পুঁতে দাও, সেই পর্যন্ত তোমার। এ তো ছুটছে পাটি, 1 বিঘে, 2 বিঘে, 3 বিঘে, 3.5 বিঘের মাথায় গিয়ে শেষ। ফিরে এলো মন্ত্রী, রাজা জিজ্ঞেস করলো জায়গা পেয়েছে? বলে মহারাজ অনেক নেবার আশা ছিল, মাত্র 3.5 হাতেই শেষ।
বোঝা গেল? ভগবান দুইবার হাসে। কোন দুইবার ভগবান হাসে শুনে রাখুন, ভগবানের হাসি দুইবার। যখন কোনো ডাক্তার রুগীর নাড়ি টিপে বলে চিন্তা নেই, একে আমি বাঁচিয়ে দেবো, ভগবান মুচকি হাসে। 2.5 মিনিট আর আমার হাতে টাইম, আরও বলছে বাঁচিয়ে দেবে। আর ভগবান কখন হাসে? যখন ভাইয়ে ভাইয়ে কোমরে গামছা বেঁধে শুলো নিয়ে পুঁতাপুতি হয়, তুই এইখানটায় পুঁতে দেখ তারপর তোর কি করি। ভগবান লক্ষ্মীকে বলে, লক্ষ্মী এই জায়গাটা আগে কার ছিল? বলে ওর বাপের। তার আগে কার ছিল? তার বাপের। তার আগে কার ছিল? বলে তার বাপের। লক্ষ্মী যখন পৃথিবীটা জলে জলময় ছিল তখন জায়গাটা ওর কোন বাপের ছিল জিজ্ঞেস করো। শালা আমার জায়গা ভোগ করবি, এক বিন্দু নিয়ে যেতে পারবি নি, রেখে যেতে হবে তোকে। কে তোমাদের একটা গান ছিল না, বেশ ভালো গান, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো এই জমির মালিক।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই,
আমি তো এই ঘরের মালিক নই, আমি তো এই জমির মালিক নই।
দয়াল রে,
ও দয়াল রে, আমি তো
আমি তো এই জমির মালিক নই।
প্রথম যেদিন ভবে এলাম তুমি দিলে নতুন ঘর, ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে,
ঘরের কথা ভাবতে ভাবতে
ঘরের কথা ভাবতে ভাবতে
তোমায় করলাম পর। আচ্ছা, তোমার ঘরের দরজাটা কবে খুলেছিল বলতে পারবে? কোন তারিখে দরজা খুলেছে এটা বলতে পারবে না? পারবে? কেন পারবে না? মায়ের গর্ভে থাকাকালীন ঘরের দরজা খোলে, আর দরজা খুললেই বাইরে আসার জন্য ছটফট করে, তাহলে খোলার ডেট বলা যাবে না। আচ্ছা, বন্ধ ডেটটা তো বলতে পারবে, কোন তারিখে দরজা বন্ধ হবে? পারবে না? কেন? আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
আমার ঘরের চাবি তোমার হাতে,
ঘরের চাবি তোমার হাতে,
সে ভাবনা ভাবলাম কই, আমি তো এই জমির।
আমি তো এই জমির মালিক নই, আমি তো এই জমির,
নিতাই গৌর হরি হরি বল।
আমি তো এই জমির মালিক নই।
বোঝা গেল? সবাইকে যখন দান দেয়া শেষ, রাজা গঙ্গা জল হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, মন্ত্রে তাহলে দানব্রত যজ্ঞ শেষ করি। কি গো, এখানে আর কেউ বাকি আছো?
আমি আছি গো।
আমি আছি গো, আমি আছি গো।
মন্ত্রী, কে বললে আমি বাকি আছি? কোথায় তুমি? আসছি মহারাজ, একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আসছি। কোথায় তুমি? হেন কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
কালে নারদ ঋষি দাঁড়ালো সম্মুখে আসি,
কহিলেন মধুর বচন, রাজায় আমি এখনো বাকি আছি,
আমি এখনো বাকি আছি।
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি আছি,
আমায় দান করো রাজা,
তোমার দান গ্রহণের অভিলাষী।
আমায় দান
হরি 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 বল।
আমায় দান করো রাজা, আমি এখনো বাকি,
আমি এখনো বাকি আছি।
নারদ মুনিকে দেখেই রাজা ক্রোধে অগ্নি প্রজ্বলিত। দূর হয়ে যা সম্মুখ হতে পেশনির কুমার,
পেশনির কুমার।
রাজা চন্দ্রকান্তে দান মাগো কি সাধ্য তোমার,
কি সাধ্য তোমার।
দূর হয়ে যা। মন্ত্রী, একে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দাও। একজন দাসীর পুত্র পেশনির কুমার হয়ে রাজা চন্দ্রকান্তের কাছে দান মাগে। শুনুন মহারাজ, আপনার মন্ত্রী ঘোষণা করেছিল বলে আমি এসেছি, না হলে আমি আসতাম না। তবে আপনি যে আমাকে চণ্ডালের মতো ব্যবহার করলেন আমার সঙ্গে, আগত জন্মে আপনাকে চণ্ডালের ঘরে জন্ম নিতে হবে। ছুটতে ছুটতে যখনই দূর থেকে শুনতে পেল রাজা চন্দ্রকান্তের স্ত্রী হেমকান্তা, ছুটতে ছুটতে এসে নারদ মুনির চরণে আছাড় খেয়ে পড়ল।
বলো না
মুনিবর,
জানি না আমি কি এমন অপরাধ করেছি,
করেছি,
তাই আমি কখনো মা হতে পারিনি।
পারিনি।
ও গো মনিবর, ক্ষমা করে দাও।
এই অপরাধ আমাদের ক্ষমা করে দাও।
শোনো মা, মুনিবাক্য কবু মিথ্যা হবার নয়। তোমাদের নিষাদ কুলে চণ্ডালের ঘরে জন্ম নিতে হবে। পা ছেড়ে দাও মা, বারবার বলছি তুমি আমার পা ছাড়ো। মুনিবর, নিষাদের ঘরে যাব, চণ্ডাল কুলে জন্ম নেব, তাতে কোনো দুঃখ নেই মুনিবর, কিন্তু দুঃখ আমার একটাই, এ জীবনে তো আমি মা হতে পারলাম না, আপনি এমন একটা কিছু আমাকে দিন। নারদমুনি সহায় হয়ে বলে উঠল, বেশ বলো কি পেলে তুমি আমার চরণটা ছেড়ে দেবে? এখন যদি সাধুমুনি ঋষি বলে কি পেলে, সঙ্গে সঙ্গে আমাদের যা দরকার একবারে পটপট করে চেয়ে নেবো। কি মানুষ তো আমরা না। ও মা, এমন একটা মানুষ আছে যে ভগবানের কাছে কিছু চায় না। আমরা চাই ভগবানের কাছে শুধু চাই, দেওয়ার কথা কিন্তু কেউ ভাবি না। আয়ু দাও, যশ দাও, গাড়ি দাও, বাড়ি দাও। কি দুর্গাপুজোর দিনে অষ্টমীর দিনে অঞ্জলি দেননি? আয়ুর দেহি বলেন না, ধনং দেহি ভাগ্যাং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি। চান।